Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রতিদিনকের মতো আজও আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমার রেসিপি থাকছে কচুর শাক দিয়ে মুসুরির ডাল রান্নার একটি রেসিপি। সাথেই থাকো বন্ধুরা, আমি কিভাবে বুনো কচুর শাক এবং মুসুরের ডাল দিয়ে রেসিপি তৈরি করলাম দেখতে পারবে। এই তো এখানে আমি কিছু শাক নিয়েছি, আর এই শাকের যে ডাঁটিটা সেটা কিন্তু নেই নেই, শুধু কচি শাক যেটা সেটা নিয়েছি, আর কিছু মুসুরের ডাউল নিয়েছি। তো শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ডালগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি তো ডালগুলো শাকের ভিতরে দিয়ে দিয়ে দিয়েছি। আর শাক রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। এখন গ্যাসটা অন করে দিয়েছি। আর কিছু পানি দিতে হবে, যেহেতু মসুরের ডাল, মসুরের ডাল ফুটার একটা ব্যাপার স্যাপার আছে, সিদ্ধ হতে একটু পানি তো লাগবেই। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে শাকগুলোকে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। তো ঢাকনাটি খুলে এখন নেড়ে চেড়ে দেব। শাক এবং ডাউলটা সিদ্ধ হতে বেশ খানিকটাই পানি কিন্তু লেগেছিল। তো নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রিয় বন্ধুরা, তোমরা যারা এ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে এসেছো, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। যে সকল বন্ধুরা নতুন আজকে আমার চ্যানেলে ভিজিট করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা চ্যানেলটিকে ফলো দিয়ে রেখো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা তো এই কাজটি অনেক আগে থেকেই করে রেখেছো। তোমরা সবসময় আমার সঙ্গেই আছো, আমিও ইনশাআল্লাহ তোমাদের সঙ্গেই থাকবো। তো ঢাকনাটি খুলে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
মাছ মাংস খেতে খেতে যখন ভালো লাগে না মাছ মাংস খেতে, তখন কিন্তু আমরা এরকম একটা শাক এবং মুসুরের ডাল দিয়ে একটা রেসিপি করে নিয়ে মুখের স্বাদ কিন্তু বদলাতে পারি। আর শাকে তো প্রচুর পরিমাণে ভিটামিন, তো শাকটা আমাদের মাঝে মাঝে খেতে হবে। কচুর শাকে অনেক পরিমাণ ভিটামিন। তো ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি কিছুক্ষণ কুক করে নিলাম। যেহেতু আমার এর ভিতরে ডাউল আছে, তো ডাউলটা সিদ্ধ হওয়ার জন্য তো এখন কিন্তু ডাউলটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। কচুর শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর কচুর শাক খেলে রক্ত হয় শরীরে। গর্ভবতী মহিলাদের কিন্তু কচুর শাক খেতে বলে, আর কচুর শাকে চোখের জ্যোতিও বাড়ায়। তো শাকগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এখন শাকগুলো আমি তেলে দেওয়ার জন্য আর একটি কড়াই দিয়েছি চুলার উপর। কড়াইয়ের ভিতরে তেল দিয়ে পেঁয়াজ রসুনটা দিয়ে দিয়েছি। এখন শাকগুলোকে তেলের উপরে দেওয়ার জন্য পেঁয়াজ রসুনগুলোকে আমি নেড়ে চেড়ে লালচে করে নেব। তো পেঁয়াজগুলো আমার কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে, আর পেঁয়াজ রসুন থেকে সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা তেলের উপরে। জিরাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি শাকগুলোকে তেলের উপরে দিয়ে দেব। আর এই তো শাকগুলো দিয়ে দিয়েছি। এখন তেলের উপরে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর কচুর শাকে এত উপকার, এটি কিন্তু আমরা হেলামি করে খাই না, কারণ এটি অল্প দামে পাওয়া যায় বা বাড়ির আঙিনাতেও পাওয়া যায়, কিন্তু আমরা এগুলো খাই না। আমরা কি খাই? বড় মাছ মাংস সেগুলো খেয়ে থাকি। তো আমরা সবসময় চেষ্টা করব মাছ মাংসের পাশাপাশি একটু শাক রান্না করে খেতে। তো আমি শাকটাকে আরও সুন্দর করার জন্য কয়েকটা লেবুর পাতা দিয়ে দিচ্ছি, কাগজে লেবুর পাতা। লেবুর পাতাটা দিয়ে শাকগুলোকে আমি সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর শাকের রসটা একদমই শুকিয়ে শাকটাকে ভাজা ভাজা করে নেব।
দেখতে পারছো বন্ধুরা, শাকটার কালার কতটা সুন্দর হয়েছে। শাকটা কিন্তু কোনো রকম লাল হয়ে যায় নাই, সবুজ কালারটাই রয়েছে। এখন যেহেতু বর্ষার সিজন, তো শাকে তো প্রচুর পরিমাণে রস থাকে, একটু গলা ধরতে পারে। তো যারা গলা ধরা বলে ভয় পান তারা কিন্তু একটু লেবুর রস বা একটু তেঁতুলের টক দিলে কিন্তু আর শাক খেলে কিন্তু কোনো রকমই গলা ধরবে না। তো আমি এই তো একটু লেবুর রস চিপে দিচ্ছি। লেবুর রসটা দিলে শাকে কোনো রকম গলা ধরবে না, আর সুন্দর একটা ফ্লেভারও আসবে। লেবুর রসটা দিয়ে শাকটাকে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, শাকটা কত সুন্দর দেখতে কালার হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। গরম ভাতের পাতে যদি এমন একটা শাক এবং মুসুরের ডালের মিক্স রেসিপি হয় তাহলে কিন্তু মন্দ হয় না খেতে, অনায়াসে কিন্তু পেট ভরে ভাত খেয়ে নেওয়া যাবে। পাতে কিন্তু আর কোনো তরকারির প্রয়োজন হবে না। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।